যশোরের মনিরামপুরের সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদুল ফিতরের উপহার বিতরণ করলেন মনিরামপুর পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং দুর্গাপুর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী সাইফুল ইসলাম। শাহজাহান শাকিলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার মনিরামপুর পৌরসভার দুর্গাপুর সরু পদা এলাকায় ছয় শত পরিবারের মাঝে পবিত্র ঈদুল ফিতরের উপহার তিনি বাড়ি বাড়ি যেয়ে ওয়ার্ডবাসীর মাঝে তুলে দেন। এ সময় তিনি ওয়ার্ডবাসীর কাছে দোয়া চেয়ে আগামী পৌর নির্বাচনের সমর্থন চেয়েছেন।
ওয়ার্ডের সুবিধা বঞ্চিত মানুষের পাশে বহুদিন ধরে আমি কাজ করছি। আমি চাই আগামীতে আমার দলের যেভাবে জনপ্রিয়তা বাড়ুক, সাথে সাথে আমি এই ওয়ার্ডে নির্বাচন করতে চাই। সুবিধা বঞ্চিত মানুষের জন্য কিছু করার আশা রয়েছে এবং সেই আশা বাস্তবায়ন করতে চাই, তাদের পাশে থাকতে চাই। উপহার, ঈদ উপহার সামগ্রী আমি চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে সেরকম তৌফিক দান করেন, আগামীতে আরও বড় পরিসরে আমি চেষ্টা করব ইনশাল্লাহ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।